Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs। আজ সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম, এই যে আমার এই মহারানীর জন্য। আমি আর ওর বাবা খুব টেনশনে ছিলাম যে এই ড্রেসটা আমি যেটা মানে আমরা তো খুব একটা পার্সেল অর্ডার করি না, তো তাই কোন পার্সেলটা কখন মানে আসতে পারে সেটা আমাদের আন্দাজ আছে। সেরকম কোনো কিছু অর্ডার করিনি, শুধু মেয়ের জিনিসটা অর্ডার করেছি, তাই এটা মেয়েরই জিনিস এসছে, এটা কনফার্ম। আমি আমার বাবা প্রচুর টেনশনে ছিলাম যে এই ড্রেসটা 25শে ডিসেম্বরের আগে আসবে কি না, কারণ এটা হচ্ছে ক্রিসমাসের ড্রেস। আর আমার খুব ইচ্ছা ছিল যখন আমার মেয়ের প্রথম ক্রিসমাস মানে 25শে ডিসেম্বরে একটা ওকে ক্রিসমাস ড্রেস পরাবো, কারণ তখনও প্রচুর ছোট ছিল, তাই খুব বেশি ভালো লাগতো। বাট সেই সময় হয়নি, কারণ আমার মা বলেছিল যে আমার মা ড্রেসটা কিনে এনে দেবে, বাট আমার মা যেই দোকানে অর্ডারটা দিয়ে এসেছিলো সেই দোকানে একদমই মাকে টাইমের মধ্যে এনে দিতে পারেনি, তাই 25শে ডিসেম্বর পড়েনি। আর কী করবো, তাই এখন আমার বোন মাঝে মাঝে বলে কি তোমার মা নিয়ে আসেনি বলে হয়নি। যাই হোক, এবারে আমি কাউকে কোনো ব্লেম করতে পারবো না, নিজেকেও না, তাই আমি আগে মিশো থেকে অর্ডার দিয়ে দিয়েছি। আমি শিওর এটা ক্রিসমাস ড্রেসটাই এসছে, আমার মাম্মামকে পরাবো। I am very excited. Mamma! Wow! এটা কার জন্য? এদিকে আয়, এদিকে আয়। আমি বুঝতে পারছি না সাইজে ঠিকঠাক হবে কিনা। দেখো বড় হলে কোনো প্রবলেম নেই, ছোট হলেই যতটা যা প্রবলেম হবে আমার। হ্যাঁ, ওয়াও! এই যে কত কি প্রাইস তোমাদের আমি বলে দেবো পরে, এটা তো আমি অনলাইনে পে করেছি, ওর বাবা জানে। আমি প্যান্ট তোমাদের আগে দেখিয়ে দিয়ে, যেটা হচ্ছে প্যান্ট। I think এটা হয়ে যাবে পুরোপুরি। হ্যাঁ, টুপি না দিলেও প্রবলেম নেই, কারণ টুপি আছে। ওরে বাবার, এটা আবার কি মাম্মা, একটাই দিয়েছে, না মোজা। এটা না যেন একটা সোয়েটার, দেখো সোয়েটারের মতো বাটন সিস্টেম আছে, আর একটা ক্যাপ। ক্যাপ না দিলেও প্রবলেম হতো না, ক্যাপ ওর আছে, বাট এই ক্যাপটা একটু ছোট। বাবা এদিকে আয়। না না মনে হচ্ছে হ্যাঁ ক্যাপটা একটু ছোট, বাড়িতে যে ক্যাপটা আছে সেইটা হয়ে যাবে। এরম ওই দেখ, ওই দেখ baby কে দেখ, এরম ওই দেখ, এই ক্যাপটার হবে না ঠিকঠাক, মানে ক্যাপটা অনেকটাই ছোট দিয়েছে। ওর আগের বছরে ক্যাপটা পরে দিতে পারবো, কারণ আগের বছরে ক্যাপটার হবে। ও মা এদিকে আয়, সোয়েটারটা খোল। নে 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 নে, ধর, আমাদের চকলেট ভরে দেবো। আজকে 24শে ডিসেম্বর, আজকে রাতেই তো ক্রিসমাস এসে বেবিদের গিফট দেয়। আগে আমাদের বাবা মা দিত, হ্যাঁ, এবার এখন আমরা বড় হয়ে গেছি, এখন আমরা বাবা মা হয়ে গেছে, এখন আমরা দেবো। ওরে বাবা রে বাবা, আচ্ছা নে নে, ধর ধর। ওরে বাবা, এটা একটা ব্যাগ। নাও নাও নাও, ধরো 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 ধরো। বড়ই এসে প্রবলেম হবে না। প্যান্ট ওর দেখি দেখি দেখি। ওরে বাবা, আয়, ওটা তোর মেয়েকে পরিয়ে দিবি ক্যাপটা। তোর মেয়ে কোথায়? দাঁড়া দেখি, দাঁড়া এদিকে আয়, আয় দাঁড়া। ও দেখ, ও দেখ, আয় না, দেখ ওখানে দেখ। দাঁড়া দাঁড়া, ও হাত দিয়ে ধরতে পারছে না, আমি কথা হাতাগুলো গুটিয়ে। আয় দেখি, আয় আয়, দাঁড়া, এটাকে এরকম করতে হবে। এখন কি চকলেট ভরে দিবি সবাইকে? এখন তো সান্টা হয়ে গেছিস। আমাদের একটু বেশি বড় হয়ে গেছে, গুটিয়ে দিতে। দাঁড়া দাঁড়া, এদিকে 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 দাঁড়া। আমাদের সানটা চঞ্চলে, প্যান্টটা ওর হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। মামা এদিকে একটু আয়। হাসি না, সান, আমাদের সানটা হচ্ছে বিজি। এ মামা, কিন্তু খুব কিউট লাগছে। ও বলো বাবা রে, ও দেখ মামা সানটাকে। তো সান্টা ক্যাপটা আজকে বার করে দিতে হবে। সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাবাকে রাতে ফোন করে দেখাই। টাটা। আমার খাবার আছে ওখানে। এই আচ্ছা, এনে এনে এদিকে এদিকে, তোর এই ড্রেস তুই নে।